নবীর ব্যাপারে তাদের প্রথম অপবাদ হলো পঁচিশ বছরের মুহাম্মদ চল্লিশ বছরের খাদিজাকে বিবাহ করছে। এটা বিবাহ করছে সম্পদের লোভে, তিনি সম্পদ লোভী ছিলেন। নাউজুবিল্লাহ বলেন। এত আসতে বললেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ ইতিহাস কি বলে? ইতিহাস বলে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজে বিবাহের প্রস্তাবও দেন নাই, প্রস্তাব আসছে খাদিজার পক্ষ থেকে। লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত সারে বলি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সাথে বিবাহের আগে ওনার দুইজনের সাথে বিবাহ হয়েছিল। দুই স্বামী ইন্তেকাল করেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। উনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে তিনি আর বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। এই নিয়তে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে আর বিবাহ শাদী করব না। নিজের কিছু সম্পদ, পিতার কিছু সম্পদ, স্বামীর কিছু সম্পদ, এগুলো তিনি পেয়েছিলেন। এগুলো দিয়ে তিনি ব্যবসায় লাগায় দিলেন। তিনি একজন বুদ্ধিমতী নারী ছিলেন, বিদুষী নারী ছিলেন। ওই জাহেলিয়াতের সময় কাফেররা খাদিজাতুল কুবরার উপাধি দিয়েছিল তাহেরা, পূত পবিত্রা। তিনি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী ছিলেন। বিভিন্ন দেশের রাজা বাদশাহ ওনাকে বিবাহের প্রস্তাব দিয়েছে, কিন্তু উনি বিবাহে রাজি হন নাই। তিনি নিয়ত করেছেন বাকি জীবন এভাবেই কাটিয়ে দিবেন। এক সময় ওনার ব্যবসা বেশ বড় হলো। উনি চিন্তা করলেন যে ওনার ব্যবসার ইতিহাসে সবচাইতে বড় এক্সপোর্ট ইম্পোর্টের পরিচালনা এবার তিনি করবেন। মক্কা থেকে কিছু পণ্য নিয়ে সিরিয়ায় বিক্রি হবে, সিরিয়া থেকে আবার কিছু পণ্য কিনে এনে মক্কার বাজারে বিক্রয় করা হবে। এই বড় কাফেলা প্রেরণের জন্য একজন দায়িত্ববান লোক দরকার, বিশ্বস্ত লোক দরকার। খাদিজা খুঁজতেছে কোথায় পাওয়া যাবে। তখন খাদিজার বয়স সাঁইত্রিশ বছর, আমার আপনার নবীজির বয়স তখন বাইশ বছর। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুঁজতেছে কাকে দায়িত্ব দেওয়া যায় কাফেলার। ইতিমধ্যে নবীজির চাচা আবু তালেব খবর পাইলেন যে খাদিজা এরকম একজন লোক খুঁজতেছে। আমার আপনার নবীর কাছে এসে আবু তালেব বলে, মুহাম্মদ, তুমি খাদিজার কাছে গিয়ে বলো যে তুমি এই দায়িত্ব নিতে চাও, আর তোমার চরিত্রের ব্যাপারে সবার জানা আছে, তুমি বললেই খাদিজা তোমাকে এই দায়িত্ব দিয়ে দিবে। ওই বছর মক্কায় একটু দুর্ভিক্ষ চলতেছিল। নবীজি চাচার এই কথার জবাবে বললেন যে আমি নিজের থেকে দায়িত্ব নিব না, খাদিজা যদি আমাকে প্রস্তাব দেয় দায়িত্ব নেওয়ার ব্যাপারে তাহলে আমি ভেবে দেখব। কারণ দায়িত্ব চেয়ে নেওয়া আর কাউকে দায়িত্ব দেওয়া দুটো বিষয় এক নয়। একজন যদি দায়িত্ব চেয়ে নেয়, মনে করেন আমি আপনাদের কাছ থেকে কোনো দায়িত্ব চেয়ে নিলাম, এই দায়িত্ব চেয়ে চেয়ে নেওয়ার পরে ওই দায়িত্ব পালন করতে গিয়ে যদি ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, তাহলে আপনারা একেবারে দলবদ্ধভাবে বলবেন, হুজুর আপনার কাজ কাম এটা না, আপনি চাইয়া দায়িত্ব নিতে গেছেন কেন? তার মানে দায়িত্বে ত্রুটি হলে, চেয়ে নেওয়ার কারণে দায়িত্বে ত্রুটি হলে আপনারা আমাকে বেশি কথা বলবেন, যে চেয়ে দায়িত্ব নিবে তাকে বেশি কথা বলা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সকলে মিলে যদি দায়িত্ব চাপিয়ে দেওয়া হয় আর ওই দায়িত্ব পালনের ক্ষেত্রে বলা হয় যে আপনি করতে থাকেন, আমরা আপনার সাথে আছি, এখন যদি ওই দায়িত্ব পালনে যদি ত্রুটি বিচ্যুতি হয়, আপনারা কিছু বলার আগে আমি জোর গলায় বলবো দায়িত্ব নিতে চাই নাই, দিছেন কেন? কথা বুঝেন নাই মনে হয়। তাহলে দায়িত্ব দেওয়া আর দায়িত্ব চেয়ে নেওয়া এক নয়। যেমন হযরত লোকমান আলাইহিস সালাম, তিনি নবী ছিলেন না, ওনার ব্যাপারে তাফসীরের মধ্যে আসছে নবুয়ত এবং হিকমত, এই দুটো থেকে একটা ওনাকে বেছে নেওয়ার জন্য বলা হয়েছে। উনি নবুয়তের মতো মর্যাদাপূর্ণ বিষয়কে বাদ দিয়ে হিকমতকে গ্রহণ করেছেন, অথচ প্রত্যেকটা নবী পরিপূর্ণ হিকমতওয়ালা, কোনো সন্দেহ নেই। ওনাকে প্রশ্ন করা হচ্ছে, লোকমান, নবুয়তের মতো মর্যাদাপূর্ণ বিষয় গ্রহণ করার সুযোগ থাকার পরেও কেন আপনি হিকমতকে গ্রহণ করেছেন? কারণ প্রত্যেকটা নবী পরিপূর্ণ হিকমতওয়ালা, কোনো সন্দেহ নেই। হযরত লোকমান জবাবে বলেন, শোনো, আল্লাহ তাআলা যদি আমাকে নবুয়ত দিতে চাইতেন তাহলে দুটো থেকে একটা বেছে নেওয়ার জন্য বলতেন না, সরাসরি তিনি আমাকে নবুয়ত দিয়ে দিতেন এবং এই দায়িত্ব পালনে যত ব্যবস্থাপনা দরকার সব কিছু আল্লাহ তাআলাই করতেন। কিন্তু আমি যদি নিজের থেকে নবুয়তকে চেয়ে নিতাম, বেছে নিতাম, আর ওই জিম্মাদারি পালনে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যেত তাহলে আল্লাহ তাআলার সামনে আমাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানো লাগতো। এই জন্য নবী বলেন, চাচা আমি দায়িত্ব চেয়ে নিব না, সে যদি আমাকে প্রস্তাব দেয় আমি ভেবে দেখব। আবু তালেব চলে গেছে খাদিজার বাড়িতে, গিয়ে বলে, খাদিজা আপনি তো খুঁজতেছেন দায়িত্ব দেওয়ার জন্য, আপনার এই দায়িত্ব যদি মুহাম্মদকে দেওয়া হয় কেমন হয়? খাদিজা চিন্তিত ছিলেন কাকে দায়িত্ব দেওয়া যায়। মুহাম্মাদের কথা শোনার সাথে সাথে খাদিজার চিন্তা দূর হয়ে গেল। বলে, মুহাম্মদ যদি এই দায়িত্ব নেয় এর চাইতে উত্তম আর কোনো কিছুই হতে পারে না। এইবার আবু তালেব দেখলো খাদিজারও মুহাম্মাদের প্রতি আগ্রহ আছে। এইবার তিনি বলতেছেন, মুহাম্মদ এই দায়িত্ব নিবে যদি আপনি তাকে প্রস্তাব দেন। খাদিজা এবার বলে, শোনো আবু তালেব, তুমি যে কথা বলছো আমি মুহাম্মাদকে প্রস্তাব দিতে আমার কোনো সমস্যা নাই, তবে মুহাম্মদ ব্যতীত তুমি যদি অন্য কারো কথা আমার কাছে বলতে, অন্য কারো ব্যাপারে বলতে, আমি পশ্চিম কালেও তাকে প্রস্তাব দিতে যাইতাম না।
কিন্তু মুহাম্মাদের বিষয়টা ভিন্ন, মুহাম্মাদের বিষয়টা ভিন্ন, আমি প্রস্তাব দিব তাকে। খাদিজা এবার আমার আপনার নবীকে প্রস্তাব দিলেন, নবীজি দায়িত্ব নিলেন, কাফেলা রওনা হয়ে গেছে। লম্বা কথা, ওই কাফেলার খেদমতের দায়িত্ব দেওয়া হলো। খাদিজার একজন গোলাম ছিল, নাম হলো মাইসারা। খাদিজা তাকে বলতো, মাইসারা হলো আমার চোখ। তার মানে খাদিজার দেখা আর মাইসারার দেখা সেম। খাদিজ মাইসারার বলা আর খাদিজার বলা এটা সমান। দায়িত্ব দিল, খেয়াল রাখবা, বিশেষ করে মুহাম্মাদের দিকে নজর রাখবা। সফর শেষ হলো, নবীজি মক্কা থেকে যেই পণ্যগুলো নিয়ে সিরিয়ায় গেছেন প্রায় দ্বিগুণ লাভে নবীজি বিক্রয় করলেন। আবার সিরিয়া থেকে যেই পণ্যগুলো কিনে আনছেন মদিনার মক্কার বাজারে এগুলো প্রায় দ্বিগুণ লাভে বিক্রয় করলেন। ব্যবসার সফর শেষ। এইবার খাদিজা মাইসারার কাছে সফরের কারগুজারি শুনতে চায়, ঘটনা শুনতে চায়। সব ঘটনা বর্ণনা করা হলো। নবীজির ব্যাপারে স্পেশাল ভাবে মাইসারা খাদিজাকে কয়েকটা কথা বলল। এক নাম্বার, আমরা যখন প্রচন্ড রোদের মধ্যে পথ চলতাম, আকাশের কোথাও কোনো মেঘ নাই। মেঘ নাই মানে দিনের বেলা সূর্যের আলো থেকে বাঁচার আর কোনো পথ নাই, খোলা ময়দান। কিন্তু দেখতাম মুহাম্মাদের সাথে আমরা পথ চলি, যেখানেই যাই এক খণ্ড মেঘ সর্ব অবস্থায় মুহাম্মাদকে ছায়া দিতে থাকে। আবার আরেকদিন দেখলাম এক গাছের ছায়ায় মুহাম্মদ বিশ্রাম নিচ্ছে, ঘুমোচ্ছে। স্বাভাবিকভাবে সূর্যের আলো সরে যাওয়ার সাথে সাথে গাছের ছায়া সরে যাবে, এটা স্বাভাবিক। আমি দেখলাম সূর্য সরে গেছে কিন্তু ছায়া সরে না। কাছে গিয়ে দেখলাম সূর্য সরে গেছে, তাতে কি গাছ ঝুঁকে আমার আপনার নবীকে ছায়া প্রদান করতেছে। আর এক জায়গায় নবীজি বিশ্রাম নিচ্ছেন, ওই জায়গায় একজন পাদ্রীর সাথে দেখা হয়েছে। পাদ্রী সব খবর যখন তাকে দিলাম, পাদ্রী এবার বলে, এই যুবকটা হয়তো ভবিষ্যতে নবী হবে। এইবার খাদিজার কাছে যখন এই কথাগুলো বলছে, খাদিজার ওই যে চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেল, ওহী নাজিল হওয়ার পরে নবীজি যখন প্রচন্ড জ্বর, কাঁপতেছিলেন ভয়ে, ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে গেল। আজ থেকে বিবাহ ওই নবুয়তির প্রায় সতেরো আঠারো বছর আগে খাদিজা এই কথা যখন শুনছে, অচিরেই একজন নবী আসবে এবং সে নবী হতে পারে, গেছে ওয়ারাকা বিন নওফেলের কাছে গিয়া বলে, ভাই অচিরেই কি কোনো নবী আগমনের সম্ভাবনা আছে নাকি? তুমি তো একজন বিজ্ঞ মানুষ ছিলেন, আলেম ছিলেন। তিনি বললেন, হ্যাঁ, সম্ভবত খুব শীঘ্রই আরব ভূখণ্ডে একজন নবীর আগমন ঘটবে। এই যে নবীর যত গুণাবলী আমার আপনার নবীর মধ্যে নবুয়তির আগেই ছিল। এইবার যখন খাদিজা এটা শুনছে, নবীজির প্রতি আরো আকৃষ্ট হয়ে গেছে। বান্ধবীদের মজলিসে শুধু আমার আপনার নবীর প্রশংসা করে।
বান্ধবীদের মধ্য থেকে একজন বলে, খাদিজা, তোমার যদি তাকে পছন্দ হয় তাহলে বিবাহের প্রস্তাব দিয়ে দাও। খাদিজা বলে, না, আমি যদি প্রস্তাব দেই আর মুহাম্মদ যদি প্রস্তাব ফিরিয়ে দেয় আমি লজ্জা পেয়ে যাব। বান্ধবী বলে, তাইলে আমি তোমার পক্ষ থেকে প্রস্তাব দিয়ে দেই। খাদিজা বলে, তুমি তার মনের অবস্থা জানতে পারো, তবে আমার বিষয়টা তুমি গোপন রাখবা। ওই মেয়েটা গিয়ে নবীজিকে বলতেছে, মুহাম্মদ, বয়স তো কম হয় নাই, বিবাহ শাদী কি করবা না? নবীজি বলেন, বিবাহ করব, আমার তো টাকা পয়সা নাই, সম্পদ নাই। মেয়েটা বলে, কেউ যদি তোমার সব খরচ বহন করার দায়িত্ব নেয় তুমি রাজি আছো নাকি? নবীজি বলেন, আমার চাচা আছে, তার কাছে গিয়ে বলো। এইবার আবু তালেবের কাছে বলা হলো। আবু তালেবের খুতবায় খাদিজার সাথে আমার আপনার নবীজির বিবাহ সম্পাদিত হয়ে গেল। ওই জাহেলিয়াতের সময় একজন বিধবাকে বিবাহ করা খারাপ দৃষ্টিতে দেখা হতো না। একজন মেয়ে তার যদি সন্তান থাকে বিবাহ করা খারাপ দৃষ্টিতে দেখা হতো না। ছেলের চাইতে যদি মেয়ে বয়সে বড় হতো খারাপ দৃষ্টিতে দেখা হইত না। কিন্তু বলেন তো, এখন যদি কোনো দিনদার ছেলে তার দিনদার মা বাবার কাছে এসে বলে, অমুক মেয়ের সাথে আমাকে বিবাহ দিয়ে দেন, ওই মেয়েটার আগে দুইটা বিয়ে ছিল, স্বামী মারা গেছে, বিধবা, বলেন তো ওই দিনদার মা বাবা ছেলের এই কথা শুনে সুস্থ থাকবে নাকি? ওনাদেরকে আগে হসপিটালে নেওয়া লাগবে, বলবে এই কথা আর কইস না, ইজ্জত সম্মান থাকবে না। তাহলে আমাদের সমাজে বিধবা নারীকে বিবাহ করা খারাপ দৃষ্টিতে দেখা হয়, আর জাহেলিয়াতের সময় এটা সাধারণ বিষয় ছিল, খারাপ দৃষ্টিতে দেখা হইত না। এটা আমাদের নিম্নমন মানসিকতার পরিচয়। আবার যদি বয়সে বেশি হয় তাহলে একটা যুবক যদি বিবাহ করে, যুবকরা মজা করে বন্ধুকে বলবে, বন্ধু বিবাহ যারে করছো, বয়স তো তোমার চাইতে সাত আট নয় বছর দশ বছর বেশি, এখন তোমার ওয়াইফকে ভাবি ডাকবো নাকি দাদি ডাকবো বুঝি না। এইরকম টিটকারি করবে, মজা করবে, লজ্জা দিবে তাকে। আবার যদি এমন কাউকে বিবাহ করে যার বাচ্চা আছে, বাচ্চা সহ যদি